ত্রিভুবনে অভিমান রে।
এটাও ডিপেন্ড করে, এটা না আমরা ওরকম চট করে একটা মানে ক্লিয়ার বলতে পারি না। অনেক সময় দুটি মানুষের মধ্যে দূরত্বটা আগে থেকেই তৈরি হয়ে যায়, অনেক সময় হয়তো তৃতীয় বা চতুর্থ ব্যক্তি তাদের জন্য দূরত্ব তৈরি হয়। অনেক সময় কি হয় যে বহুদিন ধরে একটা সম্পর্ক চলতে চলতে হয়তো নতুন যে পাওয়ার উত্তেজনা সেটা কমে যায়, সেটাও অনেক সময় বিভিন্ন রকম হয়। তো আমরা সবাই এরকমভাবেই আমরা আমাদের আশেপাশেও এগুলো দেখতে পাই, বিভিন্ন গল্প বা সিনেমাও পড়েছি। তো ওই যে let's not be judgmental, open mind আমরা ছবিটা দেখি, তারপর যেটা ভালো লাগবে খারাপ লাগবে সেটা তো থাকে। অনুরাধা খুবই পরিশ্রমী এবং খুব মন দিয়েও কাজ করে, so all the best to her. প্রচুর প্রশংসা করলো আমার, তারপরে বললো নাকি আমার ভয় পেতো, কেন জানি না, এখন তো থেকে মনে হয় নাকি একটু ভয় টয় পায়। তো ভালো কাজ করেছে বললো, কেন আমি জানি না, এখন তো কোনো চিহ্ন নেই ভয় পাওয়ার, বাট আমি চাইও না কেউ ভয় পাক। But all the best to her. হ্যাঁ, তনুশ্রী খুব ভালো কাজ করেছে এই কাজটা, তনুশ্রী আমার বহুদিনের বন্ধুও বটে, so I am very proud যে ও এত ভালো কাজ করেছে। আমার কাজটা কেমন লেগেছে সেইটা এবার আমি জানতে চাই বাকিদের কাছে। আমার মনে হয় যে তোদের ক্ষেত্রে বলতে পারি আমি, বাকিদেরটা জানি না, তোদের ক্ষেত্রে আমি অনেক সময় বলি না আমি এখন বাইট দেবো না, না এখন হবে না, না পরে দেবো, এরকম একটু করা হয় একটু
সেটা কেন হয়?
হয় এরকম। সবাই কি সবসময় হ্যাঁ হ্যাঁ করবে নাকি? তোরা কি খুব অপছন্দ করিস আমায় বলতো?
না না, সেটা নয়, তবে
হ্যাঁ হ্যাঁ না না তোরা অপছন্দ করিস না তার জন্য বল, তাহলে ব্যাস তাহলেই তো হলো। আমি খারাপ কিছু চাই না, মানে ভালোর জন্যই বলি। বাড়ির বড় নরম করে রে।
আর কোথায় শুট হয়েছে?
কলকাতাতে, কলকাতা আমাদের কলকাতাতেই শুট হয়েছে পুরোটা, প্রচন্ড গরমে শুট করছি আমরা, বাট না টিম চেষ্টা করেছে যতটা সম্ভব কমফোর্টেবলি শুট করতে। এদিকে ডিপ ফ্রিজ নাম, ওটা ভেবেই ঠান্ডা রাখছিলাম নিজেদের।
আঁকটা তৈরি হয়েছে অনেক আগে থেকে, সেটা বোঝা যায়।
দেখো, তৃতীয় ব্যক্তি তখনই আসতে পারে যখন প্রথম দুজন ব্যক্তির মধ্যে অলরেডি একটা দূরত্ব তৈরি হয়েছে এবং এক ওই দুজনের মধ্যে কেউ একজন সেই তৃতীয় ব্যক্তিকে ঢোকার পারমিশন দিয়েছে। তো তৃতীয় ব্যক্তিকে আমরা সবসময় বলি যে থার্ড পার্সন এসে সম্পর্কটাকে ভেঙে দিয়েছে, কিন্তু সেটা সত্যি নয়। তৃতীয় ব্যক্তি আসে তখনই যখন প্রথম থেকেই এই দুজনের মধ্যে দূরত্বটা তৈরি হয়েছে। তো পোস্টারে যেটা দেখানো হয়েছে আমি মধ্যিখানে, এবার সিনেমা দেখলে তোমরা বুঝতে পারবে যে কে অ্যাকচুয়ালি দূরত্ব তৈরি করেছে এবং কিভাবে এই পুরো সম্পর্কের শীতলতাটা এসছে। তো ভালো লেগেছে। আমার চরিত্রের নাম রঞ্জা এবং রঞ্জা কতটা ইম্প্যাক্টফুল এই দুজনের লাইফে সেটা এবার দেখা। Thank you.
আচ্ছা।
রোববার দিন অনুষ্ঠানটা করার জন্য সুযোগ করে দিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। তবে আমি ভাবছিলাম যে তোমাদেরকে যেরকম আমরা thank you দেবো, তার সাথে সাথে আরেকটা ব্যাপারও রয়েছে। আজকে আমরা এমন একটা ছবির মিউজিক লঞ্চে রয়েছি, যেই ছবিটা আমাদেরকে এনে দিয়েছে National Film Award, seventy first National Film Award পেয়েছে Deep Fridge. Ladies and gentlemen, please put your hands together for the entire team যারা আজকে রয়েছেন এখানে, যারা এত সুন্দরভাবে আমাদের এই ছবিটা।